হেই, পাড়ার ঘরে আড়া, খাড়াসের ঘরে খাড়াস, সাড়ার ঘরে সাড়া, এক সাড়ার ঘরে সাড়া। মোর এই কেলার ভিডিওটা ভাইরাল যে হইছে, যে নুনটুস কন্ট্রোল না করতে যারা পারে হ্যাগো, এর মধ্যে অনেক আড়ার ঘরে পাড়া, খাড়ার ঘরে খাড়া না বুঝলে অনেক কমেন্ট করছে, হ্যাগো লিগে হইছে মোর এই অর্ধেকটা কেলা। কারণ এটারে একটু আগে গুতাইয়া অর্ধেক শেষ করছি, আর এটারে ইয়া অর্ধেক শেষ করবো। কারণ মোর একটা কেলার দাম পরে 6 করোনা, মানে বাংলা টাকা 60 টাকা। তোমরা তো দরকার নেই এই ভিডিও বানানোর লিগে। হেরা লাগছে তুমি কি যে বলছিলাম যে বাংলাদেশে ওই বাসের মধ্যে উঠলেও নুনটুসটা ঠুস করিয়া হোগার লাগে আর একটা মহিলা গো লাগে, সেমরি গো লাগে, সোট্টার ঘরে সোট্টারা ঠেহাই দেয়, যেদিকে কন্ট্রোল থাকে না, যেদিকে সোট্টা নোংরা বদমাইশ সেদিকে। তো সেইটা অনেকের খারাপ লাগছে, খারাপ লাগছে কে শুনবেন, কারণ খারাপ লাগছে হেরা তো এই কোয়ালিটি হ্যাগোই খারাপ লাগছে। তুমি কি এইটার ভুক্তভোগী ছিলা? তোমাকেও কি এরকম নুনটুস ঠেকাই দিছিল? তোমাকে কি এই করছিল, তোমাকে সেই করছিল? এ পাড়ার পুতেরা, জন্মের পর তো আর মার্সিডিজ গাড়িতে চড়ি নেই, জন্মের পরতে তো আর প্রাইভেট কারে চড়ি নেই, বাসে চড়ছি, টেম্পুতে চড়ছি, লেগুনায় চড়ছি, টমটমে চড়ছি, সিএনজিতে চড়ছি, ট্রাকে চড়ছি, প্রাইভেট কারে চড়ছি, মার্সিডিজ গাড়িতে চড়ছি, বিএমডাব্লিউতে চড়ছি, আরো কত কি, এত কিছু নাম কইতার না, সবকিছুতেই চড়ছি। কিন্তু বাসে চড়বো না এমনি তো কোনো শরমের কিছু নাই। ট্রাকে চড়ছি, বাসে চড়ছি, লঞ্চে চড়ছি, রিক্সায় চড়ছি, শরমের কি আছে? শরমের কিছু আছে? মোর তো আর হেমন ঘরে জন্ম হয় নাই যে প্যাডের তন পরিগাই মুই বিমানে চড়ছি, তা তো আর না। মুই তো বাসে, রিক্সায়, টেম্পুতে সবকিছুতেই চড়ছি। তো চললে ওই বাসের মধ্যে, বাংলাদেশের বাসের মধ্যে তো ওরে জ্যাম, একজনের লগে একজন এমন ঝুল গা খাড়াই থাকে। এই ঝুলন গা নিয়ে একবার এমন করে পাড়ার ঘরে পাড়ারা, কারণ অভিনয় না তো দেখাইলে বলবেন না। হ্যাঁ, মুই ভুক্তভোগী হইছি, মোর লগে এরকম ঘটনা ঘটছে, তো এটা কইতে তো মোর এত শরম নাই। এই যে এমন করে বাসে যেমন একটা ঠেলা দেয়, ঠেলা দিলে পাড়ার ঘরে পাড়া ঘরে এমন করে ঢুকাইয়া মানে ভোগার লগে ঠেহাই দেয়। খালি মোর লগে না, এরকম অনেক ঘটনা ঘটছে বাসের মধ্যে, মার গিয়া শেষ গিয়া তুলা তুলা কর গিয়া। তারপর এই যে নুনটু, আমি আমার নিজের হাতে যে কত রিলে যে নুনটু এডি করছি আমি চিন্তাও করতে পারবেন না। এমন খাবলাইয়া এমন করে বাড়ি করে লাইতাম স্যাগরা দিয়া। কারণ এটা তো মোর দোষ না, আপনার মেয়ের দোষ না, আপনার বোর দোষ না, যে খারাপ এটা তার দোষ, তাকে এভাবে স্যাগা করতে হবে। কোথায় তোমরা জাগো নারীরা, আর কোথায় সেই ভালো পুরুষগুলারা যারা যাদের মেয়ে, বউ, খালা, ফুপু, যাদের সন্তানদের সাথে, বোনদের সাথে এই কাহিনীগুলা ঘটায়।
সব পুরুষরা তো এরকম না, অনেক ভদ্র পুরুষ আছে। মেয়েরা ল্যাংটা হয়ে সামনে দিয়ে গেল মাথাটা নিচা করে চলে যায়। আর অনেক কুজাত পুরুষ আছে, ছোট ছোট মাইয়া গো দইরা রেপ করিয়া হান্দাইয়া দেয়। অনেক জাউগা অমানুষ জানোয়ার আছে, বুড়া বুড়া বিড়িরা লাড়ি বর দিয়ে যাইতাছে, হ্যাঁ করে টাঙ্গিয়া দরিয়া দর্শন করিয়া দেয়। এগুলো হচ্ছে মেন্টালিটি। ভালো মানুষ খারাপ মানুষের, যারা খারাপ তাদেরকে নিয়ে আমি এই ভিডিও করছি। তো যাই হোক, মোরেও বাসের মধ্যে এমন নুনটু ঠেকাই দিছিল কয়েকবার, তুমি তো বলি নাই। মোর সামনে অনেক ঘটনা ঘটছে, শেষটা তুলা তুলা করছে, তো কোনো শরমের কিছু নাই তো। মুই প্রতিবাদ করছি, মুই মারিগা থোতমা ই করিগা একটা নুনটু এমন গলায় দিয়া হ্যার জীবন শেষ করিয়া দিয়েছি আমি। সেজন্য কোনো মাইয়ার লাগে নুনটু না ঠাইতারে। তো কন্ট্রোল your নুনটুস, কন্ট্রোল your ধন, control your penis, control your লিঙ্গ। You should control, you should save your family, you should save your loves. Okay, bye.